হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো বিকেল টাইমে হচ্ছে মেয়ে স্কুল থেকে এসেছে, তো কিছু একটা তো বানিয়ে দিতে হবে। বাচ্চারা বিকেল হলে বা সন্ধ্যার টাইমে কিছু একটা খেতে চায়। তো ভাবলাম যে ঘরে যেহেতু ফ্রিজে তালের রসটা আছে, মানে যেটা করে রেখেছিলাম আমি বক্সে আটকে রেখেছিলাম, যে দেখা যায় যে যখন তালের পিঠা খেতে ইচ্ছা করবে তখন হয়তো বাজারে তাল পাওয়া যায় না। তো ফ্রিজে যদি একটু সংরক্ষণ করে রাখা যায় তাহলে তো আমরা সবাই আর কি এই জিনিসটা অনেকেই করে থাকি। তো যখন ঝটপট আর কি খেতে ইচ্ছা করবে বানিয়ে নেওয়া যায়। তো আমিও আজকে সেটাই করলাম। এখানে আমি চাউলের গুঁড়াটা নিয়েছি, অবশ্য চাউলের গুঁড়াটা আমার ফ্রিজেই ছিল। তো এটা কিন্তু ঢেকিতে কোটা চাউলের গুঁড়া আর কি। তো আমার শাশুড়ি হচ্ছে এটা প্রায় আর চাউলের গুঁড়াটা আর কি করে রাখে, ঢেকিতে কুটে রাখে, ফ্রিজে রেখে দেয়। তারপরে দেখা যায় যে যখন হয়তো পিঠা খেতে ইচ্ছা করে তখন আর কি বের করে কিন্তু আর কি খাওয়া যায়, সেটা যে কোনো পিঠাই হোক না কেন আর কি। আর গ্রামে কিন্তু এই একটা সুবিধা, মানে সবসময় গ্রামের প্রত্যেকে আসলে চাউলের গুঁড়াটা রেডি রাখে। তো যাই হোক, আমি হচ্ছে কথা বলতে বলতে কিন্তু আমি তালের সঙ্গে চাউলের গুঁড়াটার সঙ্গে একটু আটাও দিয়েছি আর কি, মিশিয়ে যেন পিঠাটা নরম হয়। মেখে নিয়ে তারপর কিন্তু তেলের পর ছেড়ে দিচ্ছি। আর কিছুটা তাল কিন্তু, তালের রস কিন্তু বক্সে থেকেই গেল, সেটা আবার অন্যদিন যখন খেতে ইচ্ছে করবে তখন আবার নামিয়ে নিয়ে তালের পিঠা বানিয়ে নেওয়া যাবে। তো আজকে এতটুকুই আর কি বানাবো। আর গরম গরম তালের পিঠা খেতে খুবই ভালো লাগে আমার কাছে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তো এই পিঠার মধ্যে আমি অবশ্যই চিনি দিয়েছি, অনেকে কিন্তু গুড় দেয়। মিষ্টিটা একটু গাঢ় হওয়ার জন্য একটু কিন্তু লবণও দিয়েছি। আর আমি দেখা যায় যে মিষ্টি জিনিসের মধ্যে মানে মিষ্টি খাবারের মধ্যে একটু লবণ এক চিমটি দিই, এতে করে মিষ্টির স্বাদটা মানে মিষ্টিটা একটু গাঢ় হয়। তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু লাল লাল করে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। তো উঠিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে, তারপরে তো তেলের মধ্যে আরও কয়েকটা আছে, তেল ঝরিয়ে সেগুলোও উঠিয়ে নিচ্ছি। আর কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে, তাই না? মানে এরকম করে বড় বড় করে আজকে বানিয়ে নিলাম। এই বড় বড় করে কিন্তু তালের পিঠা আমার মাও বানায়, আর দেখতে খুবই ভালো লাগে। অনেকেই আছে তালের বড়াগুলো একটু ছোট করে দেয়, মানে তেলের পর ছোট শেপের বড়াগুলো তো পছন্দ করে অনেকে এরকম করে আর কি। তো আজকে আমি কিন্তু মাঝে মধ্যে ছোট করেও বানাই, তো আজকে একটু বড় করে দিলাম। আমার মা আসলে বেশ এইভাবে মানে একটু বড় বড় করে দিয়ে বানায়, কিন্তু সেটা দেখতে আসলে খুবই ভালো লাগে। তো আমিও আজকে একটু বড় শেপে আর কি বানিয়ে নিলাম। আর পিঠাগুলো যখন তেলের মধ্যে ডুবে থাকে মনে হয় যেন একেবারে রসগোল্লার মতো মিষ্টি। তো যাই হোক, পিঠা তো ভাজা হয়ে গেল। তো এদিকে আবার একটু ঝাল কিছু খাবার খেতে চেয়েছে, নুডলস খাবে বাচ্চারা, তো ভাবলাম একটু রান্না করে দিই। তো সেই সঙ্গে নুডলসটাও একদম মানে খুব সাধারণভাবেই আমি রান্না করে দিচ্ছি। আর একটু নুডলসের মশলাটাও দিয়ে নিলাম। আজকে আমি নুডলসে কোনো সবজি দিইনি, যদিও বাচ্চারা সবজি খেতে চায় না, তবে নুডলসের মধ্যে একটু সবজি দিলে কিন্তু মোটামুটি তাদেরকে খাওয়ানো যায়। কিন্তু আজকে নুডলসটা একটু সাধারণভাবে সাদামাটাভাবে রান্না করেছি, কিন্তু তাতেও যেহেতু একটু ঝাল দিয়ে রান্না করেছি, এটা কিন্তু বেশ মজার হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।